আব টেকনা থেকে তেলাইয়া যেখানে সম্ভব আমরা সব জায়গায় গাড়ি দিয়ে থাকি ওই কিস্তির গাড়ি মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আমরা কিস্তিতে গাড়ি দিব ভাই কিস্তিতে গাড়ি নেব এর কি কি পেপারস লাগবে আমাদের একটু যদি বলতেন আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে যদি ড্রাইভার হয় ড্রাইভার হলে আর আমি ধরে আমি ব্যবসা করি তাহলে আমার কি পেপার লাগবে ট্রেড লাইসেন্স ছবি দিলেই হবে আচ্ছা মাসে কিস্তি কেমন আসতে পারে কিস্তি আপনার 18500 টাকা

আর গাড়ি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই গাড়ি তিন মাসের আপনার একদম তিনটা ফ্রি সার্ভিস আছে তিন তিন মাসের ইঞ্জিন পার্টস গ্যারান্টি আছে তিনটা ফ্রি সার্ভিস তিনটা ইঞ্জিন পার্টস ওয়ারেন্টি আচ্ছা যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে আমরা কাজ করে দিই ভাই ধরেন আমার বাসন দূরে বা অন্য কোথাও আছে আমি কিস্তি গাড়ি পাবো হ্যাঁ আপনারে পাবে সারা বাংলাদেশে আমরা কিস্তির গাড়ি সারা কি কি পেপারস লাগবে যদি বলেন ড্রাইভার বাইদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে কার্ডের ফটোকপি ব্যাংকের চেকের পাতা লাগবে আচ্ছা ব্যাংকে চেকের পাতা লাগবে চেকের পাতা তো পরে আগে হচ্ছে যে মানে ফাইলটা আগে রেডি করার ব্যাপার থাকে আচ্ছা ঠিক আছে তারপরে আমরা আরেকটা কিস্তির গাড়ি দেখাচ্ছি আচ্ছা এটা আপনার কভার আচ্ছা একদম একটা গাড়ি আপনার নতুনের মতোই রিবিল গাড়ি আচ্ছা আপনি সাইডটা দেখেন আর আপনার আমরা হবে যারা বেকারির বিজনেস করেন অথবা যারা কাপড়ের বিজনেস করেন ওনাদের জন্য একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি 7 ফিটের গাড়ি কিস্তির গাড়ি 7 ফিট কিস্তির এটা আমরা যারা আপনারা কিস্তিতে নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করলে আমরা এই 7 ফিটের কিস্তির দিতে পারবো

প্রবাসী ভাইদের জন্য যদি কিছু বলা থাকে প্রবাসী ভাইদের জন্য আপনার যারা প্রবাসী আছেন ওনাদের জন্য ওনারও গাড়ি নিতে পারবেন আমরা আপাতত ওনাদের যদি প্রতিনিধি থাকবে ওনার নামে গাড়িটা আমরা একটা বিষয় কি প্রবাসী যেই ভাইরা আছে তাদের ট্রেড লাইসেন্স বা ভোটার আইডি কার্ড হয় না আমি যদি প্রবাসে আছি কিন্তু আমার বাবার নামে বা ভাইয়ের নামে নিয়ে যাচ্ছি এটা কি সম্ভব হবে হ্যাঁ বাবা ভাই ভাইয়ের নামে নেওয়া যাবে ওনার শুধু যিনি প্রবাসে থাকেন ওনার আকা মা বা বিদেশে থাকার যে ডকুমেন্টস গুলো আছে এটা দাশ আমাদেরকে ছবি দিতে হবে আর উনি আসার পরে উনি যদি চায় ওনার নামে মালিকানা উনি দাশে আসার পরে সাথে সাথে ওনার মালিকানা আমাদের দিতে মালিকানা দেওয়া যাবে আচ্ছা আপনার ঠিকানাটি বলে দেন এটা আমাদের ঢাকা গাবতলী

অফার হচ্ছে যারা প্রবাস থেকে গাড়ি কিনতে যায় মালিকানা চায় ওনাদের ক্ষেত্রে কিস্তির বিষয়টা যেটা হবে আপনার ওনাদের যে প্রতিনিধি বাংলাদেশে আসেন ওনার নামে আপাতত ওইটাকে আমরা দেখায় নিব কোম্পানিতে দেন উনি যখন আসবে ওই ফাইলের মধ্যে ওনার এই নামটা উল্লেখ থাকবে উনি দেশে আসার সাথে সাথে ওই প্রবাসী যিনি বাই থাকবে ওনার নামে ট্রান্সফার করা হবে ফাইলটা আর হচ্ছে কিস্তির জন্য ওনাকে অনেক বড় একটা ফ্যাসিলিটিস কোম্পানি থেকে আমরা দিয়ে থাকবো আর হচ্ছে আপনার এখানে যিনি প্রবাসে যা যিনি থাকবেন ওনার কিছু ডকুমেন্ট যিনি প্রবাসে আসেন ধরেন আকামা বলেন তারপরে ওইখানকার যে ভিসার যে কার ইয়েটা আছে ওইগুলো আপনার ফটোকপিটা আমাদেরকে বা ছবি উঠাই দিতে হবে আর উনি বাংলাদেশের যিনি ওনার নমিনি দিবেন ওনাকে পাঠাই দিতে হবে আর যদি মনে করেন যে অনেকে চায় যে দূর থেকে ধরেন আপনার খুলনা সিলেট বরিশাল অথবা চট্টগ্রাম আর উত্তরবঙ্গে যারা আছে যেখান থেকে দেখি বাংলাদেশের যেখান থেকে দেখেন ওরা অনেকে চায় যে এত দূরে আসবে আবার গাড়ি নিয়ে যাবে এটা প্যারা মনে করে ওনারা শুধুমাত্র আমাদেরকে টাকাটা দিতে হবে বিশ্বাস করে টাকা দিলে আমরা প্রয়োজন বোঝে ওনার গাড়িটা আমাদের আমরা আমাদের নিজ দায়িত্বে ওনার কাছে বসে পৌঁছে দিব আচ্ছা